হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আমরা আবারও গুড্ডুদের বাড়িতে যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটি দেখতে হবে। তো আমরা মা ছেলে রেডি হয়ে বের হয়ে গেলাম। এমন সময় মিস্ত্রি ভাই আমাকে কল দিয়ে বলে, আপা আপনার ঘরের কাজ করতে এক কেজি পেপার লাগবে। তোমরা তো জানোই আমার ঘরের কাজ চলতেছে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের ঘরটাও দেখিয়ে দেই। এই তো এটাই আমার ছোট্ট একটা শখের ঘর।
কোথায়? এক দুই
এই যে তোমরা যে বড়ই গাছটা দেখতেছো, এটার নিচে আমার রান্নাঘর করা হবে। আর আমাদের বড়ই গাছে কিন্তু এবার অনেক বড়ই ধরেছে, আর বড়ইগুলো কিন্তু খেতে খুবই মজা। এখান থেকে সরাসরি চলে গেলাম মিষ্টির দোকানে। ভাবলাম আজকে গুড্ডুদের বাড়ি মিষ্টি নিয়ে যাব, কিন্তু হঠাৎ মনে হলো যে মিষ্টিটা তো সবসময় খাওয়া হয়, লাড্ডুটা এত বেশি খাওয়া হয় না, আজকে না হয় লাড্ডু নিয়ে যাই।
করে কেন দাও।
এই তো আমরা মা ছেলে মিলে চলে এসেছি গুড্ডুদের বাড়ি। এখন অনেকেই ভাবতে পারো যে সেদিনই তো এসেছিলাম, আজকে আবার কেন এসেছি। আসলে সেদিন এসে চলে যাওয়ার সময় সবাই অনেক বেশি মন খারাপ করেছিল। আমাদের তো যেতেই দিতে চাচ্ছিল না, আমরা খুব জোর করে চলে গিয়েছিলাম। আর যাওয়ার সময় বলে গিয়েছিলাম আমরা আবারও আসবো।
তাহমিদ, কি করো বাবা?
হ্যাঁ, আমি
গাড়ি চালাও?
হ্যাঁ, বিন্দাই বিন্দাই।
কি গাড়ি? হ্যাঁ, প্লেন গাড়ি।
এখানে আমি আর প্রচুর মা মিলে একটু ভিডিও বানাইতে চাইলাম, কিন্তু আমার ছেলের দুষ্টুমির জন্য আর সম্ভবই হইল না। তোমরা তো জানো আমি ব্লগিং এ নতুন, তাই প্রচুর মা আমাকে ব্লগিং এর টুকটাক কিছু বিষয় শেখাচ্ছিল। এরপর আমার ছেলেটার তো ক্ষুধা লেগে গিয়েছিল, ওকে একটু খাবার খাইয়ে দিচ্ছিলাম। এদিকে গুড্ডুর মাও চলে আসলো, ও একটা কাজে বাইরে গিয়েছিল। আমি ওকে মজা করে বলতেছিলাম আমাকে আসতে বলে তুমি নিজেই পালাইছো।
হ্যাঁ, এমনি বাড়িতে কোনো সমস্যা নেই।
আজকে গুড্ডুদের বাড়ি থেকে সব মেহমানরাই চলে যাবে, যেদিকে স্বর্ণারা চলে যাচ্ছিল। আমাদের সবার একটু খারাপ লাগছিল, কারণ একসাথে সবাই অনেক মজা করেছি। জানি না আবার কবে সবাই একসাথে হতে পারবো। মেহমানদের বিদায় দেওয়ার পর আমরা সবাই মিলে একসাথে পিঠা খেতে বসলাম। শীতের দিনে গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা চিতই পিঠা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবা। এরপর আমার ছেলেকে মাছ দিয়ে একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম। আমার ছেলেটা তো ঝালে খেতেই পারছিল না। আর এদিকে দেখো পুচু বাবাটা কত সুন্দরভাবে ঘুমাচ্ছিল, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে দিও কিন্তু। অবশেষে রাতের বেলা ফ্রি হয়ে ছানাপোনা নিয়ে সবাই মিলে একসাথে বসতে পারলাম। আর তোমাদের সবাইকে একটা বিষয় ক্লিয়ার করে দিয়ে, অনেকে ভাবতে পারো হয়তো আমি ভিডিও করার জন্য এখানে আসি। ব্যাপারটি মোটেও এরকম না, আমি অনেক আগে থেকে ওদের বাড়িতে আসি। ভ্লগিংটা তো আমি সবে মাত্র শুরু করেছি। গুড্ডুদের বাড়ির প্রতিটা মানুষই অনেক বেশি ভালো, আমরা গেলে আমাদের অনেক আদর করে। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।